ব্যবসায়ীদের অসততার কারণে আমানতের খেয়ানতের কারণে একটা আজাব আসে হাদিসের মধ্যে আসছে একটা আজাব আসে নবীজি বলেছেন যখন একটা একটা জাতির ব্যবসায়ীরা মাপে কম দেওয়া শুরু করে মিথ্যা কসম করে পণ্য বিক্রি করা শুরু করে এবং আমানতের খেয়ানত করে তখন ওই জাতির উপর দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়া হয় কি চাপিয়ে দেওয়া হয় দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়া হয় মনে করছেন যে হয়তো দুর্ভিক্ষ নাই পুরো ওয়ার্ল্ড ওয়াইড একটা নীরব দুর্ভিক্ষ চলছে এখন আস্তে আস্তে সকালে একটু আগে বলেছিলাম না গরিব মানুষ আলু ভর্তা ডাল আর ডিম ভাজা দিয়ে ভাত খেত আগে এখন তারা বলে আমরা ডিমই দেখতে পারি না চোখে ডিম ডিমও খাওয়ার এখন সামর্থ্য না অনেকেরই আপনি শোনেন আমি একটা জব করতাম মনে করেন স্যালারি পেতাম পাঁচ টাকা এখন পাচ্ছি দশ টাকা কিন্তু দশ হাজার টাকা স্যালারি পাওয়ার পরেও আগে পাঁচ হাজার টাকা দিয়ে আমি সংসার চালাতে পারতাম এখন দশ হাজার টাকা দিয়ে পারছি না কারণ কি কারণ হচ্ছে মুদ্রাস্ফীতি দ্রব্যমূল্যের মূল্যের ঊর্ধ্বগতি এর পাশাপাশি আছে আমানার আমানতের খেয়ানত করা করাপশন এবং কিছু অসৎ ব্যবসায়ীর এই দুরভিসন্ধি এসবের কারণে সাফার করছি কারা আপনি তো সাফার করবেন না কারণ আপনার তো ফ্ল্যাট আছে বড় আপনি তো সাফার করবেন না বিকজ আপনার আমার তো তিনবেলা খাওয়ার টাকা পয়সা আছে এই যে আমি এসেছি আমাকে ভালো অঙ্কের হারিয়ে দিচ্ছি আমি তো সাফার করব না সাফার কে করবে সাফার করবে রিক্সাওয়ালা ভাই ভ্যান ভ্যানওয়ালা ভাই এই যে রাস্তা রাস্তাঘাটে যারা আশপাশে বাসা করে আছে যারা দারিদ্রসীমার নিচে আছে এদের সংখ্যা কত আপনার মনে হয় মিনিমাম তিন থেকে চার কোটি মানুষ আমাদের দেশের মতো মনে হচ্ছে পপুলেশনটা কম উমর রদিউল্লাহু বলতেন আমি ভয় করি যদি আমার অধীনে একটা মেষপালক মানে যে মেষ চড়ায় এই মেষপালক এবং তার মেষ যদি না খেয়ে মারা যায় আমি ভয় করি আল্লাহ কালকে আমাদের মাঠে আমাকে দাঁড় করিয়ে বলবেন হে অমর তোমার তত্ত্বাবধানে এই ব্যক্তি না খেয়ে মরলো কেন এগুলো হিস্ট্রি এগুলো হিস্ট্রি হয়ে গেছে জাদুঘরে এগুলো কোথায় যা মিউজিয়ামে হিস্ট্রি মিউজিয়ামে কিন্তু এটাই ইসলাম এখন সলিউশন কি একটু এই জায়গায় কথা বলে সামনে যাই একটু মনোযোগ দেন সলিউশনটা কি প্রথম কথা হচ্ছে আমাদের সবাইকে আমানতদার হতে হবে ভাই প্লিজ যে যার জায়গা থেকে আমানতের পরিচয় দিয়ে আল্লাহিক দান করুন দুই নাম্বার অল্পে তুষ্ট থাকার চেষ্টা করতে হবে অল্পে তুষ্ট থাকার চেষ্টা করি আল্লাহ দান করুন তিন নম্বর কোনো প্রকার সম্পদ অপচয় করা যাবে না কোনো প্রকার সম্পদ না ব্যক্তিগত না সোশ্যাল না আমরা জনগণ রাষ্ট্রীয় সম্পদ কোনোভাবেই সম্পদ অপচয় করা যাবে আমরা প্রচুর অপচয় করি প্রচুর আমরা জনগণ করি আমরা কি দুধে দাওয়া তুলসী পাতা মনে করছেন নাকি জনগণ দুধে ধা তুলসী পাতা মনে করছেন কে বলেছে মাপে কম দিতে ওকে সরকার ফোর্স করেছে ও কেন কে কে এখানে বলেন পাপে আমরা অলওয়েজ আঙ্গুল উপরের দিকে সবার আগে আঙ্গুল হবে এই দিকে নিজের দিকে আমরা অলওয়েজ মানুষের ফেস দেখার চেষ্টা করি আগে ফেস দেখবো আয় নাই নিজের ফেস তারপরে মানুষের ফেস আমরা মাপে কম দিই আমরাই তো সুদ খাচ্ছি আমরাই ঘুষ নিচ্ছি আমরা দুর্নীতি করছি আমরা মানুষের সম্পদ অন্যায়ভাবে হস্তক্ষেপ করছি আমরা রাষ্ট্রের সম্পদ অপচয় করছি আমরা সিগন্যাল দিয়েছে আপনি মানলেন না তো সিগন্যাল দিয়েছে মানলেন না এখানে তো আপনি খেয়ালত করলেন টোল টোল দিয়েছে টোল আপনি ফুস করে গাড়িটা দিয়ে চলে গেলেন আপনি তো খেয়ালত করলেন এখানে এই ট্যাক্স তো রাষ্ট্রের পাওনা ছিল দীর্ঘদিন বিল পরে আছে আপনি দিচ্ছেন না বিল ট্যাক্সের টাকা দিচ্ছেন না বিল দিচ্ছেন আপনি তো খেয়ালত করছেন এখানে এই হিউজ অ্যামাউন্ট অফ যদি করাপটেড মানিগুলোকে এক জায়গায় করা যায় না বাংলাদেশ হবে নিউ ইয়র্ক একদম এক থেকে নিয়ে বস্তুবাদিতার কথা বলছি বস্তুবাদিতার দিক থেকে কনস্ট্রাকশন এই সে এই সবের দিক থেকে আর কি লাইফ ফার্স্ট লেন অফ লাইফ এই দিক থেকে যে জিডিপি এরকম থাকবে যদি সব করাপশনের টাকাগুলোকে আপনি জড়ো করতে পারতেন কিভাবে সম্ভব কে নিবে এই উদ্যোগ আল্লাহ এমন ব্যক্তিত্ব উপর থেকে নিয়ে আসুন বলি আমি দোয়া করতে কোনো দোষ আছে এক্স ওয়াইজ হু এভার ইজ এটা বড় কথা না বড় কথা হচ্ছে কার হাতে ইনসাফ প্রতিষ্ঠা হয় আল্লাহ পাক তৌফিক দেখবো আল্লাহ পাক আমরা সবাইকে তৌফিক দেখবো সবাইকে সবার জায়গা থেকে সথর তৌফিক দেখবো